ফাইনালি মনে হয় আমাদের গাড়ি চলে আসছে, দেখা যাক। ভাই অপেক্ষা করতেছে, এখানে ট্রাফিক পুলিশের মতো দাঁড়ায় আছে যে কখন গাড়িটা আসবে আর কখন গাড়িটা ধরবে। আজকে আমার এক খুব কাছের বড় ভাই ইমরান ভাই, উনি একটা বাইক নিচ্ছে। তো
বাইক তো আগে হাতে পাচ্ছে।
ভাইয়ের সাথেই যাচ্ছি বাইকটা রিসিভ করতে। কত দূর আসছে গাড়ি?
গাড়ি আসছে তোমার রূপপুর পার হইছে।
রূপপুর, ঠিক আছে। সো যেটা বলছিলাম, এই আমার খুব কাছের একটা বড় ভাই এটা। সো ভাই অনেক দিনের একটা স্বপ্ন ভাইয়ের একটা বাইক কেনার। সো সেই বাইকটাই আসছে এবং সেই বাইকটা রিসিভ করতে এখন যাচ্ছি। আর বাইকটা কি ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন, কি বাইকটা নিতে যাচ্ছি এবং কি বাইক আমরা রিসিভ করতে যাচ্ছি সেটা একটা ইন্টারেস্টিং বিষয় হয়ে থাকুক, সেজন্য আমরা বাইকটা রিসিভ করবো যখন ক্যামেরার সামনে একটু দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং ভাই খুবই এক্সাইটেড, ভাই অফিস শেষ করেই আমাকে ফোন দিছে যে আমার বাইকটা চলে আসছে। ভাই অনেকদিন ধরেই বাইকটা কিনবে কিনবে করে, আজ কিনবে কাল কিনবে, অনেকদিন ধরেই। আসলে বাইক একটা ছেলের জন্য যে কতটা স্বপ্নের একটা বিষয়, সেটা যে বাইক কিনতে শুরু করে তখন বোঝে। 2টা 4টা 5টা টাকা করে যখন টাকা জমায় একটা বাইক একটা স্বপ্ন পূরণের জন্য, তখন একটা ছেলেই বুঝে যে একটা স্বপ্ন পূরণ করাটা কতটা উৎসাহের এবং ইন্টারেস্টিং একটা বিষয়। ভাই কেমন এক্সাইটেড? হ্যাঁ,
এক্সাইটেড তো কিছুটা অবশ্যই বটে, কারণ বাইক হচ্ছে প্রতিটা ছেলেরই একটা স্বপ্ন, তাও আবার যদি নিজের টাকায় হয়, তাই না? নিজের টাকায় জমানো টাকা, হ্যাঁ।
অনেক কষ্টের টাকা না ভাই, অনেক কষ্ট করে টাকা জমায় তারপরে বাইকটা কিনতেছে। আসলে প্রতিটা ছেলের একটা স্বপ্ন থাকে একটা বাইক, আর একটা বাইক যখন অল্প অল্প করে টাকা জমিয়ে তারপরে কেনা হয় তখন বোঝা যায় আসলে স্বপ্নটা যখন পূরণ হয় তখন সেই স্বপ্নের যে আনন্দ সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বাইকটা কিনছে হয়তো আরো 2-4 দিন আগে, বাইকের পেপারস এবং আনুষঙ্গিক যে কাজ ছিল সেই কাজগুলা শেষ করে আসতে বাইকে একটু সময় লাগছে। প্রায় 200 কিলো রাস্তা ড্রাইভ করে আমাদের এই নাটোরে নিয়ে আসতেছে বাইকটা চালিয়ে। সো বুঝতে পারতেছেন ভাইও খুব এক্সাইটেড, সাথে আমিও খুব এক্সাইটেড। সো ফাইনালি আমরা বনপাড়া চলে আসছি। এখন হয়তো অপেক্ষার পালা কখন তারা আসবে বাইক নিয়ে। দেখি আমরা এখানে এখন কোন একটা জায়গায় অপেক্ষা করি, কারণ তারা কেউই জায়গাটা চিনে না। আমরা এখন আমাদের বাইকের জন্য অপেক্ষা করতেছি। এই যে আমাদের ভাই, যার বাইক আসতেছে, খুব কাছের মানুষ। ভাই বলেন, বাইকের জন্য অপেক্ষা কেমন লাগতেছে?
অপেক্ষা আসলেই কষ্টদায়ক, তারপরেও যদি থাকে আবার শখের জিনিস বেশি কষ্টদায়ক, বাট তারপরেও আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হ্যাঁ, যে কিছু একটা পাচ্ছি, এটাই ভালো লাগে, আর কিছুই না। বাট আলহামদুলিল্লাহ।
অনেক অনেকদিন ধরে তো আপনি এই চেষ্টায় আছেন, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই, অনেকদিন অনেকদিন ধরে মনে মনে চেষ্টায় ছিলাম। তো যাক, আল্লাহ হয়তোবা সেই মনের কথাটা শুনেছেন, শুক্রিয়া সেই মহান সৃষ্টিকর্তার কাছে। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ঘামাই যাচ্ছি ভাই, শুধু কেন ঘামাচ্ছি জানি না, হ্যাঁ শুধু ঘামাচ্ছি।
বিয়ে করতেছেন নাকি?
না না, বিয়ে করতেছি না, বাট যদিও একটা স্বপ্ন, আমার স্বপ্ন হয়তো বা অনেকের কাছে ছোট হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড়, তাই না? আর আমার এই স্বপ্ন পূরণটা করছে আমার একটা খুব কাছের মানুষ, আমার ছোটবেলার বন্ধু, আমার বাল্যবেলার বন্ধু, কৌশিক আহমেদ শুভ। আসলে আমি ওকে অন্তর অন্তঃস্থল থেকেই ধন্যবাদ এবং ভালোবাসা জানাই, কারণ আমার এই স্বপ্ন পূরণের পিছে সব থেকে বড় অবদান হচ্ছে এই শুভর। Miss you Shubho, love you ভাইয়া।
ভাইয়ের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না। অলরেডি রাস্তায় দেখেন দাঁড়ায় গেছে, দাঁড়ায় দাঁড়ায় ওই দিক থেকে আমাদের বাইকটা আসবে, সে অপেক্ষা করতেছে কখন চোখে বাইকটা পড়ে। ভাই আসবে আসবে ভাই, টেনশন নিয়ে না, বাইক আসবে। ফাইনালি মনে হয় আমাদের গাড়ি চলে আসছে, দেখা যাক। ভাই অপেক্ষা করতেছে, এখানে ট্রাফিক পুলিশের মতো দাঁড়ায় আছে যে কখন গাড়িটা আসবে আর কখন গাড়িটা ধরবে।
ওই যে হেলমেট উঠেছে ভাই, মানুষজন এই মুহূর্তে বলে।
ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে।
সালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এইটাই আমাদের গাড়ি।
কষ্ট হয়ে গেছে ভাই অনেক।
তুমি বেলা 140 হবে।
হ্যাঁ
191 কিলো চলছে।
কি কোন, এত দূর নাকি? আমি কি যাই?
চলুন তাহলে আমরা মুভ করি নাকি?
হ্যাঁ ভাই আসছে, চলেন।
সো ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে। এখন এই গাড়িটা আমি চালাবো। ভাইয়ের প্রথম গাড়ি আমি চালাচ্ছি, সে আসলে একটু ভয় পাচ্ছে। চাবি কই? হ্যাঁ, বাইকটা বেশ ভালো কন্ডিশন আছে, একদম ইয়েলো কালার একটা গাড়ি, খুবই জোস। চলেন বিসমিল্লাহ। স্পোর্টস বাইক থেকে কমফোর্টে বললাম, একদম কমফোর্ট, মানে চেয়ারে বসে আছে এরকম লাগতেছে। ভাই ফলো করেন আমাকে, হ্যাঁ? বিসমিল্লাহ।
একদম কমফোর্টেবল একটা বাইক পাইলাম। স্পোর্টস বাইক চালাইতে চালাইতে একদম কমফোর্ট একদম।
আমার গাড়ি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে না।
এটা তো GixxerMonotone না ভাই? তো ভাইয়ের বাইকটা প্রথম আমি চালাচ্ছি, খুব ভালো লাগতেছে। এখন ভাই নিজেও চালাচ্ছে না, আসলে সে একটু ভয় পাচ্ছে। নতুন বাইক, অতিরিক্ত এক্সাইটমেন্ট যদি কাজ করে সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমিও যদি এক্সাইটেড, তারপরেও অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। যান, সোজা রাস্তা, কোনো ডানে বামে নাই, সোজা যেতে থাকেন। এই সামনেটা হচ্ছে আমার বাইক, আর আমি ভাইয়ের বাইক চালাচ্ছি। ভাই আপনার বাইকে আপনি উঠছেন, আপনার বাইকে আপনি পিলিয়ন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগছে যে আমার প্রিয় মানুষ চালাচ্ছে, আমি পাশে বসে আছি। ভালো লাগার আর একটা অনুভূতি। হ্যাঁ।
মানে আমার বাইক আমি কখনো দেখি না এভাবে কেউ চালাইতেছে, আজকে এরকম দেখতেছি। একটু টান দিয়ে দেখতেছি কেমন লাগে। এন্ড ফাইনালি আমরা বাইক নিয়ে চলে আসছি। বাইকটা আপাতত আমার বাসায় হয়তো থাকবে, কারণ ভাইয়ের বাসায় হয়তো জায়গা নাই বাইকটা রাখার। ভাই বাইকটা নিয়ে এখন হয়তো কিছু কাজ করাবে। ভাই ভাই বাইক চালাচ্ছে, আসার সাথে সাথেই কাজ করানো শুরু। ভাইয়ের গাড়ি হচ্ছে টুকটাক কাজ করাবে এখন। কাছের মানুষের স্বপ্ন পূরণ হলো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভাইয়ের স্বপ্ন পূরণ, স্বপ্নটা আসলে প্রতিটা ছেলের জন্য অনেক বড় একটা বিষয়। প্রতিটা ছেলেই তার স্বপ্ন পূরণের জন্য সর্বোচ্চ চেষ্টা করে।
হলুদ গাড়ি আর হলুদ।
সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।